হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি এমন একটি জেল নিয়ে কথা বলবো যেটা পুরুষের যৌন দুর্বলতা দূর করতে পারে মাত্র কয়েক মিনিটে। হ্যাঁ, আমি ভিগোজেলের কথা বলছি। আজ আমরা এই ভিডিওতে জানবো এই জেল কি সত্যি কাজ করে, এই জেলের সাইড ইফেক্ট আছে কিনা, আর ব্যবহারই বা কিভাবে করতে হয়। এইসব প্রশ্নের উত্তর পেতে ভিডিওটা না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যদি ভিডিওগুলো কোনো রকম উপকারে আসে তাহলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন মূল বিষয় নিয়ে আলোচনা করা যাক। Vigogel হলো একটি হার্বাল জেল যা পুরুষের যৌন ক্ষমতা বাড়াতে ব্যবহার করা হয়। মূলত এই জেল পুরুষদের লিঙ্গের শিথিলতা, যৌন দুর্বলতা, লিঙ্গের সাইজ বৃদ্ধি এবং লিঙ্গের বক্রতা দূর করার জন্য এই জেল সরাসরি লিঙ্গে লাগিয়ে ব্যবহার করতে হয়। ফলে এই জেল লিঙ্গের রক্ত সঞ্চালন বাড়িয়ে উত্তেজনা বৃদ্ধিতে সহায়তা করে এবং পুরুষের লিঙ্গের শক্তি বৃদ্ধি করে, যৌন মিলনের স্থায়িত্ব বৃদ্ধিতে সহায়তা করে। এই জেল ব্যবহারে কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জেলটিতে থাকে কিছু শক্তিশালী প্রাকৃতিক উপাদান যেমন জিনসেং, যা লিঙ্গের শক্তি ও সহন শক্তি বাড়াতে সাহায্য করে। আরও থাকে জিঙ্গো বিলোবা, যা লিঙ্গে রক্ত চলাচলের উন্নত করে এবং লিঙ্গ উত্থানে সাহায্য করে। আরও থাকে মেন্টল, যা ঠান্ডা অনুভূতির মাধ্যমে লিঙ্গে উত্তেজনা তৈরি করে। এই সব উপাদানগুলো যৌনাঙ্গে রক্ত প্রবাহ বাড়িয়ে অল্প সময়ে কার্যকরী ফলাফল দিতে পারে। আসুন এবার জেনে নেওয়া যাক আসলে এই জেল কিভাবে ব্যবহার করতে হয়। এই জেল যৌন মিলনের 10 থেকে 15 মিনিট পূর্বে অথবা প্রতিদিন রাতে শোয়ার সময় পরিমাণ মতো জেল নিয়ে লিঙ্গে লাগিয়ে হালকা ম্যাসাজ করতে হয়। মনে রাখবেন, এই জেল শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, মুখ, চোখ বা শরীরের অন্য কোনো অংশে লাগাবেন না। আসুন জেনে নেওয়া যাক সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ। Vigogel শতভাগ ব্যবহার উপযোগী, কিন্তু যাদের অতি সংবেদনশীল ত্বক আছে তাদের ব্যবহার করার আগে হাতের কনুইতে ব্যবহার করে টেস্ট করে নিতে পারেন। এই জেল ব্যবহারের ফলে কোনো রকম অ্যালার্জি, জ্বালা পোড়া বা র্যাশ দেখা দিলে ব্যবহার বন্ধ করুন এবং অভিজ্ঞ একটি ডাক্তারের পরামর্শ নিন। এই ভিগোজেলটি প্রস্তুত করেছেন বাংলাদেশের সুনামধন্য Company Ibn Sina pharmaceutical limited. এই ভিগোজেলটি অনলাইনে যে কোনো ফার্মেসি এবং যে কোনো স্থানীয় মেডিসিন ফার্মেসিতে পাওয়া যায়। তাহলে আপনি যদি একটি 100% সেফ এবং পারফরমেন্স বুস্টার খুঁজে থাকেন, তাহলে Vigogel হতে পারে একটি অন্যতম ভালো অপশন। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, আবারও কোনো একটি নতুন ভিডিওতে দেখা হবে। সে অবধি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।